চমচম কাঁসার বাসন ও শাড়ি, এই তিনে টাঙ্গাইল আমার বাড়ি। শুধু কথিত নয়, বাস্তবেও তাই জাতীয় অর্থনীতিতে অন্যতম অবদানকারী বাজার হলো করটিয়া কাপড়ের হাট। ২০০ বছরের পুরনো টাঙ্গাইলের করটিয়ার হাটটি দেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাপড়ের হাট। সারা bangladesh তো বটেই, কলকাতা থেকেও ব্যবসায়ীরা কাপড় কিনতে আসেন এই হাটে। ২০০ বছরেও জনপ্রিয়তা হারায়নি করটিয়া এই কাপড়ের হাট। তো হাটটি বর্তমানে কেমন চলছে তাই আজকে চলুন ঘুরে ঘুরে দেখি। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথে থাকবেন। করটিয়ার হাটে কেউ আসেন কাপড় কিনতে, কেউ আসেন কাপড় বিক্রি করতে। আর আমি এসেছি ঘুরে দেখতে এবং এর ঐতিহ্য তুলে ধরতে। প্রতি মঙ্গলবার 10টায় শুরু হয়ে বৃহস্পতিবার বিকেল 5টা পর্যন্ত টানা চলতে থাকে এই হাটটি। এঁকে বেঁকে বয়ে চলা লৌহজং নদীর পাশে প্রায় ২০০ বছর আগে এই হাটের গোড়াপত্তন হয়। কেউ কেউ ধারণা করেন শত বছর আগে ব্রিটিশ আমলে করটিয়া জমিদার পরিবার এই হাটের গোড়াপত্তন করেন। ব্রিজ থেকে একটু সামনে গেলেই দেখতে পারবেন চারতলা বিশিষ্ট কয়েকটি ভবন। এই সবগুলো ভবনই মূলত বিখ্যাত শাড়ির market. দেশের প্রাচীন ও বৃহৎ কাপড়ের করটিয়া হাটকে উদ্দেশ্য করে অনেক আগে থেকেই টাঙ্গাইলের দক্ষ কারিগররা বংশ পরম্পরায় তৈরি করছেন নানান ধরনের কাপড়। সে কাপড় দেশে বিদেশে ক্রেতার কাছে পৌঁছে দিচ্ছে করটিয়া হাটের বিক্রেতাদের মাধ্যমে। টাঙ্গাইল শাড়ির ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এই হাটের ইতিহাস। প্রাচীনকালে টাঙ্গাইলের তাঁতিরা মসলিমন শাড়ি বুনতেন। এর সার্থক উত্তরাধিকারী হয়ে আজও টিকে আছে টাঙ্গাইলের জমদানি, বেনারসি ও তাঁতের শাড়ি।
এখানে সব কিছু পাওয়া যায়, শাড়ি আছে, লুঙ্গি আছে, আপনার বিয়ের শাড়ি আছে, গায়ে হলুদের শাড়ি, সব কিছু পাওয়া যায় এখানে।
দোকানের নাম কি?
পলাশ শিমুল market. শিমুল market. আমার মোবাইল নাম্বার 01933724317।
ছোট্ট একটি যে থ্রি পিসের দোকান, আমি কিন্তু সেখানে প্রবেশ করছি। দেখেন দোকানটি অনেক সুন্দর করে কিন্তু সাজানো গোছানো। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি দেওয়ালের সাথে কিন্তু বিভিন্ন ধরনের থ্রি পিস, বিভিন্ন কালারের, বিভিন্ন ভেরিয়েন্টের এগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আর এ পাশটায় আমরা দেখতে পাচ্ছি কিছু লুঙ্গিও কিন্তু টাঙিয়ে রাখা হয়েছে। আসলে এই করটিয়া হাটটি কিন্তু অনেক বড়। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এখানে আসলে এখানকার দোকানপাট দেখে আসলে মনে হবে যেন আমরা কোনো এক শাড়ির রাজ্যে প্রবেশ করেছি, পোশাকের কোনো এক রাজ্যে প্রবেশ করেছি, এমনটাই ফিল হবে আপনার। দেখেন কত সুন্দরভাবে কত সুন্দর কালারের বিভিন্ন ভেরিয়েন্টের জামা কাপড় কিন্তু তারা সাজিয়ে রেখেছে এখানে।
এই হাট তুলনামূলকভাবে কম দাম ও বিখ্যাত টাঙ্গাইল শাড়ির প্রাপ্তিস্থান হওয়ায় দেশের বিভিন্ন জেলা ছাড়াও ভারতের পাইকারি শাড়ি ব্যবসায়ীদের অন্যতম পছন্দের এই হাট। বর্তমানে সপ্তাহে 3 দিন বসে করটিয়ার হাট। সপ্তাহের মঙ্গলবার ভোর থেকে শুরু হয়ে বৃহস্পতিবার বিকেল শেষ হয়। এ সময় দিনে ও রাতে বেচাকেনা চলে। সপ্তাহে 200 থেকে 300 কোটি টাকার কেনা বেচা চলে এই হাটে।
বেচাকেনার কি অবস্থা?
আছে মোটামুটি।
তো এখানে কি কি বিক্রি করেন?
এখানে মঙ্গলবার হইলে তাঁতের কাপড়, আর হইলে বুধবার বৃহস্পতিবার হইলে এই যে বরখা, হিজাব, বিভিন্ন ধরনের।
পাইকারি বিক্রি করেন নাকি খুচরা?
মঙ্গলবার পাইকারি বিক্রি করি, বুধবার বৃহস্পতিবার হইলে খুচরা।
তো এবার বেচাকেনার কি অবস্থা ঈদের সামনে?
মোটামুটি ভালো, গতবার চেয়ে ভালো আর কি।
তো দোকানের নাম কি?
এই market এর নাম হইলে মুজিবর market, আর এটা এটা হ্যাঁ, এটা হলো নাসির বরখা হাউস।
লোকেশন করটিয়া না? নাসির বোরকা হাউস, Karatia Haat.
হ্যাঁ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন একটি শাড়ির দোকানে প্রবেশ করছি। এটি কিন্তু বেঙ্গলি ওয়েডিং যে শাড়িগুলো রয়েছে, বিয়ের শাড়ি, সেই দোকানে প্রবেশ করছি। দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারিয়েন্টের কিন্তু শাড়ি রয়েছে। দোকানের চারপাশটায় শুধু শাড়ি আর শাড়ি। এগুলো কিন্তু সবই প্রিমিয়াম কোয়ালিটির বিয়ের শাড়ি, বেঙ্গলি ওয়েডিং শাড়ি। তো দেখেন দোকানটা কিন্তু বেশ গ্লাস করা আটকানো, অনেক সুন্দর একটি দোকান। এই দোকানে শুধু বিয়ের যে শাড়ি এগুলোই কিন্তু বিক্রি করা হয়। দোকানটা কিন্তু একটু অন্যরকম নজর কাড়া। দোকানের পরিবেশ, দোকানের সৌন্দর্য আকৃষ্ট করায় আমি একটু দোকানটি ঘুরে দেখলাম। দেখেন কত সুন্দর একটি দোকান, বিভিন্ন শাড়ি রয়েছে এই দোকানে বিয়ের। একটি দোকানদার বলতেছিল এখানকার সব কিছুই নাকি বেশি দাম, অন্য অন্য জায়গায় আসলে দাম কম, সেটা প্রকাশ করতেছিল। বাট ক্যামেরার সামনে যখন তাকে বলতে বলি সে আর বলে না, বাহানা দিতে শুরু করে।
এটা আসলে আমি তো করটিয়ার লোকাল, ভালো করে খেয়াল করেন, করটিয়ার আমি লোকাল। কিছু করবার গেলে ঠিক আছে, এটা তো ইউটিউবে আপু বিভিন্ন ধরনের কথা হবো, বিভিন্ন ধরনের কথা হবো। যেহেতু আমি মিডিয়াতে কাজ করি, তো আমি মাপ চাইছি ভাই, আমি দিব না, আপনার কাছে কইলাম, আপনি অন্য কোনো লোকের কাছে নিয়ে। হ্যাঁ, আমি মিডিয়াতে কাজ করি।
হাটের মেইন জায়গায় হচ্ছে এটি। এখানে কয়েকটি 4 থেকে 5 তলা বিল্ডিং রয়েছে। এই বিল্ডিং এর বাহিরে এবং ভিতরে সব জায়গায় কিন্তু কাপড়ের দোকানপাট বসেছে। দেখেন আজকে কিন্তু হাটের দিন না, বাট ঈদ সামনে, তাই লোকজনের একটু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আসলে আমি এমন সময় গেছিলাম তখন হাট শেষ হয়ে গেছে। তো এখানে যদি লক্ষ্য করি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু এখানে টাঙিয়ে রেখেছে, আমরা দেখতে পাচ্ছি।
বেশ সুন্দর শাড়ি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশটায় যদি লক্ষ্য করি, দেখেন অনেকজন ক্রেতা হাটের ভিতরে, আর চারদিকটায় শুধু শাড়ি আর শাড়ি। এখানকার আসলে পরিবেশ, ভিতরকার জায়গাগুলো দেখে মনে হচ্ছে যেন শাড়ির এক স্বর্গরাজ্যে আমরা প্রবেশ করেছি, যেখানে শুধু রয়েছে শাড়ি আর শাড়ি। এই হাটে যদি আপনারা আসতে চান, bangladesh এর যে কোনো প্রান্ত থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশেই করটিয়া বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা নেমে রিক্সা এবং অটো ভাড়া 20 টাকা দিয়ে কিন্তু এই হাটে আপনারা আসতে পারবেন। এই হাটে কিন্তু সব ধরনের কাপড়ই পাওয়া যায়। আমরা এখানে এই দোকানটায় দেখতে পাচ্ছি মেকচি এবং থ্রি পিসের যে কাপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আসলে এই হাটগুলো কিন্তু বিশাল। এখানকার দোকানগুলোতে এরকম অনেক ধরনের কাপড় দেখতে পাবেন। দেখেন বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ভেরিয়েন্টের, বিভিন্ন মিউটেশনের কিন্তু এখানে এই কাপড়গুলো রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু কিনে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর রংবাহারি কাপড় রয়েছে এখানে। ঢাকার ইসলামপুর, নরসিংদীর বাবুরহাট, সিরাজগঞ্জের শাহজাদপুর, বেলকুচি ও এনায়েতপুর থেকে শাড়ি আসে এই হাটে। বর্তমানে শাড়ি ও শালের পাশাপাশি লুঙ্গি, চাদর, থ্রি পিস, শিশুদের পোশাক পাওয়া যায় এখানে। পাইকারির পাশাপাশি খুচরা বিক্রিও চলে এই হাটে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে অবস্থিত হওয়ায় এই হাটের যোগাযোগ ব্যবস্থাও সন্তুষ্টজনক। পণ্য কেনার পর সহজেই ক্রেতারা ক্রয় করা পণ্য পরিবহনে নিয়ে যেতে পারেন। তাই ক্রেতাদের পছন্দের তালিকায় প্রথম দিকেই রয়েছে করটিয়ার এই হাট।